সামনেই চলে আসে আষাঢ় মাস। এই আষাঢ় মাসের টাইমে আমরা সিমের এবং ঝিঙের দানা হিসেবে কোন কোন দানাগুলি বপন করে অধিক ইনকাম করব। কারণ এই টাইমে সিম চাষের একটা উপযুক্ত সময়। যারা আগাম সিম চাষ করতে চান তারা কিন্তু অবশ্যই এই টাইমটাকে চুজ করে নেবেন, অর্থাৎ এই জ্যৈষ্ঠ মাসের শেষকে শেষের দিকে চুজ করে নিতে হবে বা জ্যৈষ্ঠ মাসের পঁচিশ তারিখ নাগাদ কিন্তু চুজ করতে হবে যদি আগাম সিম আপনি বাজারে বিক্রি করতে চান। আর সেই সঙ্গে সঙ্গে যারা আষাঢ়ে ঝিঙে করতে চান, মানে এই এই মাসে ঝিঙে বপন করবেন আষাঢ় মাসের শেষের দিকে বা আষাঢ় মাসের অর্থাৎ জ্যৈষ্ঠ শ্রাবণ মাসের দিকে আপনার ঝিঙে উঠবে, সেই ঝিঙে যারা করতে চান তারাও কোন বীজ এই টাইমে চাষ করবেন সেটা নিয়ে আজকের ভিডিওতে সুন্দরভাবে ডিসকাস করব। বীজ আমার কাছে অ্যাভেলেবেল রয়েছে, ঝিঙের বীজও বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে, আমরা সেই বীজগুলো নিয়ে আলোচনা করব। এই বীজগুলো হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষিত, আমরা আমাদের জমিতে চাষ করছি, তাই সেই সমস্ত তথ্য তোমাদের মাঝে শেয়ার করছি। ভালো রেজাল্ট হয়েছে তাই তথ্য শেয়ার করছি, অথবা কিন্তু শেয়ার করব না। আর তাই এই এই চাষির ঘরে আজকে কিন্তু এই বীজটা আমরা পাঠাচ্ছি, এটা এটাও কিন্তু চাষির ঘরেই কিন্তু পাঠিয়ে দিচ্ছি আমরা বীজগুলো। বীজের সম্ভার আমাদের প্রচুর রয়েছে, তাই কোন বীজ চাষ করবেন, কিভাবে চাষ করতে হবে, কিভাবে আমাদের কাছ থেকে বীজ আপনারা পাবেন সেটা নিয়ে একেবারে পুরো ডিটেলস আলোচনা করা হবে। তাই চলো ভিডিওটা শুরু করা যাক।
বীজগুলো বর্তমানে এখানে আমরা অ্যাভেলেবেল করে রেখেছি, ছড়িয়ে ছিটিয়ে বীজগুলো রেখে দিয়েছি, দেখতে পাচ্ছ? এই বীজগুলো সব কিন্তু চাষির ঘরে চলে যাবে, সব চাষির ঘরে চলে যাবে, আমার কাছে একটাও থাকবে না। চাষিরা অর্ডার করেছে এবং তাদের অর্ডার অনুযায়ী আমি কিন্তু বীজগুলো আজই কিন্তু পোস্ট অফিসে স্পিড পোস্ট করে দেবো। এটা কিন্তু খুব দ্রুত কিন্তু ডেলিভারি হবে। যাই হোক বন্ধু, আপনারা এই টাইমে কোন সিমের বীজ এবং কোন ঝিঙের বীজ চাষ করবেন সেটা নিয়ে কিন্তু আজকের ভিডিওতে কথা বলবো। কত কিরম দাম থাকতে পারে এক একটা প্যাকেটের সেটা নিয়েও আজকের কথা বলবো। বন্ধু, অনেকেই কিন্তু বর্তমানে আগাম ফসল চাষ করে ঘরে উঠতে চান, কারণ দেখা যায় যে সিম চাষ করে মাঝের দিকে প্রচুর হারে লসের সম্মুখীন হতে হয়, দাম পাওয়া যায় না। প্লাস কিন্তু ঝিঙে চাষ করে যারা মাঝের দিকে চাষ করে তারা কিন্তু পর্যাপ্ত দাম পায় না। তাই আমি বলি, হয় আপনি ফার্স্টের দিকে চাষ করুন, তা না হলে আপনি শেষের দিকে চাষ করুন। এক নম্বরে আপনি ফার্স্টের দিকে চাষ করবেন, তা না হলে শেষের দিকে চাষ করবেন। তাহলে ফার্স্টের দিকে যদি আপনাকে চাষ করতে হয় তাহলে আপনি দাম পাবেন প্রথম দিকে, আর যদি লাস্টের দিকে চাষ করতে পারেন লাস্টের দিকে থাকবেন, আপনি দাম পেয়ে যাবেন। কিন্তু মাঝামাঝি টাইমে যদি আপনি চাষ করেন তাহলে কিন্তু লসের সম্মুখীন হতে হবে। এমত অবস্থায় বন্ধু, এছাড়াও কিন্তু আমাদের কাছে নামধারী এন এস তেতাল্লিশ বাঁধাকপির বীজ রয়েছে। এছাড়াও কিন্তু অনেক বীজ আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, আপনারা কিন্তু নিতে পারেন। যেমন সিনজেন্টার কোহিনুর, কোহিনুর সরি সিনজেন্টার কোহিনুর না কি নামটা আমার ঠিক মনে পড়ছে না, সিনজেন্টার ফুলকপির বীজ আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আপনারা অর্ডার করবেন, সেই মতো বীজ আপনার ঘরে আমি পাঠিয়ে দেবো, কোনো সমস্যা নেই। আষাঢ় মাস আসছে, নিত্য নতুন সবজির চাষ করার একটা সময়। এছাড়াও রয়েছে আমাদের কাছে ভেন্ডি রয়েছে, প্রীতম কোম্পানি রয়েছে, তারপরে গৌরাঙ্গ নার্সারি রয়েছে, তাছাড়াও রয়েছে পানমার্কা রয়েছে। এছাড়াও শসার বীজ আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, কৃষক বন্ধু রয়েছে, তারপরে গৌতম নার্সারি রয়েছে, এছাড়া রয়েছে নবাব রয়েছে, এছাড়া নানান কোম্পানি কিন্তু শসার বীজ, ব্র্যান্ডেড বীজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তাই এই টাইমে আজকে যেহেতু আলোচনা করবো সিমের বীজ এবং সে সঙ্গে সঙ্গে ঝিঙের বীজ কোনটা চাষ করবেন, তাই আর কথা না বাড়িয়ে এই বীজগুলো আমি কিন্তু বর্তমানে দেখিয়ে দিই। দেখো, ফার্স্টে নিয়ে আসলাম আগাম সিমের জাত। হ্যাঁ বন্ধু, আগাম আগাম হবে, পঁয়তাল্লিশ দিনে গাছে ফুল আসবে আর ধরন দেবে। কি করলে কিভাবে ধরন আসবে? আপনি যদি এই জ্যৈষ্ঠ মাসের শেষের দিকে বপন করতে পারেন, এই যে বর্ষার টাইমে আপনি দেখবেন যে অতিরিক্ত হারে কিন্তু তাপ পড়ে না, মিডিয়াম কিন্তু আবহাওয়া থাকে, পরিবেশটা মিডিয়াম থাকে, ফলে সেই টাইমগুলোতে এই সিমগুলোর কিন্তু ধরন আসে, ঠিক আছে? সেই টাইমে ধরন আসবে এবং পুরো ভোর শীতকাল একেবারে আপনি কিন্তু মাঘ মাস পর্যন্ত কিন্তু এই সিম বিক্রি করতে পারবেন। বাজারিক মূল্যে এবছর পঁচিশ টাকা, পঁচিশ থেকে তিরিশ টাকা দরে কিন্তু সিম বিক্রি হয়েছে, তার বেশিও কিন্তু দামে সিম বিক্রি হয়েছে। প্রচুর হারে কিন্তু সিমের দাম এবছর ছিল ছিল। তাই তোমাদের প্রত্যেকের কাছে আমি রিকোয়েস্ট করবো, প্রত্যেকের কাছে আমি বলবো যে দর্শক বন্ধু, এই টাইমে যারা আগাম সিম চাষ করতে চাও তারা কোনো রকম অন্য সিম না, নল সিম বা এটা সেটা সিম না, তোমরা চাষ করো গৌরাঙ্গ নার্সারির পঁয়তাল্লিশ দিনে ধরুন লাল ফুলের সবুজ হাইব্রিড সিম। দেখতে পাচ্ছ প্রচুর ধরন দেয়, রাসায়নিক সার দেওয়া লাগে না বললেই চলে। জলসেচ মাঝে সাঝে দিতে হয়, পনেরো দিনে একবার করে দিতে হয়। তোমরা জানো সিমে কিন্তু বেশি জলসেচ দিলে গাছ ঝাঁপিয়ে যায়, ফলে কিন্তু সিম হয় না। বাজার জমিতে অতিরিক্ত হারে নাইট্রোজেনযুক্ত সার সিমের গাছের গোড়ায় দিলে কিন্তু সিম হয় না। তাই সিমে আপনি যত কম রাসায়নিক সার দেবেন বা দেবেনই না, ততই কিন্তু সিম ভালো হবে, ঠিক আছে? এই একটা ব্যাপার। তাই এই বীজটা আমাদের বর্তমানে চাষ করতে হবে। যদি আপনি নিজের এলাকায় না পেয়ে থাকেন আমাদেরকে অর্ডার দেবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে, আমি হোয়াটসঅ্যাপ নম্বর ওপরে দিয়ে দেবো, অর্ডার দেবেন, কেউ ফোন করবেন না, হোয়াটসঅ্যাপে অর্ডার দেবেন, আমি আপনার ঘরে এই বীজটা পাঠিয়ে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? তাই দর্শক বন্ধু, এই বীজগুলো আমাদের কিন্তু বর্তমানে এটা চাষ করতে হবে সিমের ক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট পঁয়তাল্লিশ দিনে ধরন আসবে। আমি তো বললাম ফুল ঝরা এটা সেটা সমস্যা দেখা যাবে না, পঁয়তাল্লিশ দিনে ধরন আসবে বলেছি, তা পঁয়তাল্লিশ দিনে ধরন আসবে, ঠিক আছে? বুঝতে পেরেছো তাহলে তোমরা? এবার চলে আসি বন্ধু ঝিঙের বীজ। ঝিঙের বীজ হিসাবে গৌরাঙ্গ নার্সারি রাধিকা ঝিঙে, দেখো দেখতে পাচ্ছ গৌরাঙ্গ নার্সারি স্পেশাল রাধিকা ঝিঙে। এই ঝিঙে দেখতে পাচ্ছ কৃষকের পছন্দ, ফার্মার চয়েস। এই ঝিঙেটা আমরা দেখেছি পঁয়তাল্লিশ দিনে, আমরা এবছরও চাষ করেছি, আপনাদের দেখাবো, আমি ভিডিওতে দেখাবো। পঁয়তাল্লিশ দিনে ধরন এবং ছবিতে যেরকম ঝিঙে দেখতে পাচ্ছ না, ছবির মতো একেবারে ঝিঙে ধরে থাকবে। হ্যাঁ বন্ধু, প্রচুর গিটে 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 ঝিঙে ধরে। বিশ্বাস করবেন না, আপনি হয়তো বিশ্বাস করবেন না যে দাদা হয়তো ফেক কথা বলছে বা সঠিক তথ্য দিচ্ছে না। না বন্ধু, আমি পুরো হান্ড্রেড পার্সেন্ট সঠিক তথ্য দিচ্ছি। তুমি এই বীজ চাষ করবে, এর পঁচিশ গ্রামের দাম বর্তমানে আমার এলাকায় একশো টাকায় পাওয়া যাচ্ছে, ঠিক আছে? এক এক স্থানে এক এক দাম, কোথাও কিন্তু আবার আশি টাকাও পাওয়া যেতে পারে, ষাট টাকাও পাওয়া যেতে পারে, স্থান বিশেষে কিন্তু পাওয়া যায়। তাই এই বীজ কিন্তু, এই বীজ, এই বীজটা কিন্তু আপনি যদি চাষ করেন দেখবেন যে অন্য অন্য ঝিঙের তুলনায় এই ঝিঙের গাছ অন্যরকম হয়।
আমি কথা দিচ্ছি, গ্যারান্টি দিচ্ছি, পাঁচ মাস অন্তত আপনি ঝিঙে পাবেন। পাঁচ মাস ঝিঙে হবেই হবে। এই বীজটায় এত পরিমাণে চাহিদা আর এত পরিমাণে ডিমান্ড রয়েছে। তাই সিমের ক্ষেত্রে আপনি কোন সিম বর্তমানে চাষ করবেন এবং ঝিঙের ক্ষেত্রে আষাঢ়ি ঝিঙে হিসেবে কোন ঝিঙে চাষ করবেন সেটা নিয়ে আজকের ভিডিওতে সুন্দরভাবে ডিসকাস করলাম, তথ্য দিয়ে সাহায্য করলাম বা ডিসকাস করলাম। তাই ভিডিও ভালো লাগলে প্রত্যেকে লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থেকো।